Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। এসএসসি জিডির পরীক্ষা মাত্র আর কয়েকটা দিন বাকি। তো আমাদের ক্লাস, প্রচুর ক্লাস আগে এসএসসি জিডির জন্য আমরা জিকে ক্লাস করিয়েছি, মাঝে কয়েকদিন অফ ছিল। এই লাস্ট মুহূর্তে আবার আমাদের ক্লাস শুরু হলো। আজ আমরা করব প্র্যাকটিস সেট 16। আজ আমাদের ক্লাসে থাকবে মোট 40টি স্ট্যাটিক জিকের প্রশ্ন। স্ট্যাটিক জিকে থেকে মোট 40টি প্রশ্নোত্তর থাকবে, সবগুলোই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নোত্তর। তো অবশ্যই মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং প্রিভিয়াস ইয়ারের যদি তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর সংগ্রহ করতে চাও, সরি প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স নয়, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের 2000 যে কোনো সালের প্রশ্ন 2021, 2022, 2024 এই প্রশ্নোত্তরগুলো সংগ্রহ করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারবে। অথবা 3 বছরের যদি একসঙ্গে নিতে চাও তাহলে 199 টাকা পেমেন্ট করতে হবে। 199 টাকা পেমেন্ট করলে এর সঙ্গে 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সব কিছু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। যদি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তোমাদের পুরো প্রসেসটা বলে দেবো, কীভাবে পিডিএফ পাবে, কোন গ্রুপে জয়েন করতে হবে, সব কিছু, ঠিক আছে। আর আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যদি জয়েন না করে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক আছে, প্রত্যেকে ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru অফিসিয়াল। চলো শুরু করব, আজকের প্রথম প্রশ্নে চলে যাব। বেশি ডিটেলসে যাব না, কারণ শেষ মুহূর্তে ডিটেলস পড়ে আর আমাদের লাভ নেই কিছু, আমরা শুধু প্রশ্ন করব, উত্তর করব, নাকি? চলো প্রথম প্রশ্ন দেখো, লাহোর নৃত্যটি নিচের কোন রাজ্যের অন্তর্গত? তোমরাও নিজেরা আগে চিন্তা ভাবনা করবে যে উত্তরটা কি হবে, তারপর আমি সঠিক উত্তর বলে দেবো এবং নিজেদের তোমাদেরকে কাউন্ট করতে হবে যে কতগুলো তোমরা ঠিক করতে পারছো। তাহলে লাহোর নৃত্যটি কোন রাজ্যের? কারেক্ট আনসার কি হয়ে যাবে? Meghalaya is the correct answer. Lahore নৃত্যটি হচ্ছে মেঘালয় রাজ্যের। চলো নেক্সট প্রশ্ন দেখো, ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই প্রত্যেকে লাইক করবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো তোমরা শেয়ার করে দেবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, গোপিকা ভার্মা ড্যাশ এ তার অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 2018 পেয়েছেন। 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন গোপিকা ভার্মা, তিনি কিসের অবদানের জন্য বা কোন নৃত্যের সঙ্গে তিনি যুক্ত? কারেক্ট আনসার কী হবে? তিনি হচ্ছেন মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত। ঠিক আছে, তো আমাদেরকে একটা আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি বা কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা প্রত্যেকে যে মোহিনীআট্টম ডান্স এটা কোন রাজ্যের, মোহিনীআট্টম ডান্স কোন রাজ্যের, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। ঠিক আছে, 3 নম্বর প্রশ্নটা দেখো, নিম্নের কে সারাঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত নয়? এখানে প্রশ্নটা বলেছে কিন্তু যুক্ত নয়। ঠিক আছে, এসএসসি জিডিতে বা আমাদের ডাব্লিউবিপিতেও প্রচুর প্রশ্ন নাবাচক আসে, অর্থাৎ নয় শব্দটা লাস্টে লেখা থাকবে, ঠিক আছে? এখানেই কিন্তু তোমরা গন্ডগোলটা করে ফেলো। তাহলে বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত নয় বলেছে, কী হবে কারেক্ট আনসার? এই যে নিখিল ব্যানার্জি দেখতে পাচ্ছ, নিখিল ব্যানার্জি কিন্তু সারাঙ্গীর সঙ্গে যুক্ত নয়। বাকি শকুর খান, রমেশ মিশ্রা, ওস্তাদ বিন্দু খান প্রত্যেকেই এই সারাঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে? পরবর্তী প্রশ্নটা দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন কি আছে 4 নম্বর, লন্ডনের রয়্যাল আলবার্ট হলে প্রথম ভারতীয় গায়ককে? বলছে একজন প্রথম ভারতীয় গায়কের নাম বলতে হবে যিনি রয়্যাল আলবার্ট হলে প্রথম ভারতীয় হিসেবে গান করেছেন। তিনি হচ্ছেন বিশ্ববিখ্যাত গায়িকা, ভারতীয় গায়িকা Lata Mangeshkar. Option A is the correct answer. 5 নম্বর প্রশ্নটা দেখবো আমরা, মহাসু নৃত্যশৈলী কোন রাজ্যের সঙ্গে যুক্ত? ডান্সের নাম হচ্ছে মহাসু বা মাহাসু। মাহাসু এই ডান্সটা কোন রাজ্যের? Himachal Pradesh is the correct answer. Mahasu হচ্ছে হিমাচল প্রদেশের একটা ডান্সের নাম, হিমাচল প্রদেশ, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন দেখব আমরা, ড্যাশ একজন কিংবদন্তি সেতার বাদক এবং ভারতের সবচেয়ে সম্মানিত শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞদের একজন। নিচে যে অপশনগুলো আছে তাদের মধ্যে কে একজন কিংবদন্তি সেতার বাদক এবং ভারতের সবচেয়ে সম্মানিত যে শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ আছেন তাদের মধ্যে একজন? পণ্ডিত রবিশঙ্কর, একজন বিখ্যাত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে তিনি খ্যাত, পণ্ডিত রবিশঙ্কর, অপশন বি। 7 নম্বর হচ্ছে সন্তোষ ট্রফির নামকরণ করা হয়েছে স্যার ড্যাশ, ভারতীয় ফুটবলের একজন কিংবদন্তি ব্যক্তিত্বের নামে। সন্তোষ ট্রফি যেটা ফুটবল খেলার সঙ্গে যুক্ত, সেই সন্তোষ ট্রফিটা কোন খেলোয়াড়ের নাম থেকে নেওয়া হয়েছে? সন্তোষনাথ রায়চৌধুরী, দেবেন্দ্র রায়চৌধুরী, মানমাথানাথ রায়চৌধুরী, মানিকনাথ রায়চৌধুরী। কি হবে এটা? অনেকেই দেখবে এখানে সন্তোষ নামটা দেখে সন্তোষ উত্তর করে দেবে, কিন্তু কারেক্ট আনসার হচ্ছে মন্মাথানাথ রায়চৌধুরী, মন্মাথানাথ রায়চৌধুরী, ঠিক আছে? 8 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নের কোন উৎসবটি আসামের সঙ্গে যুক্ত? অতি সহজ প্রশ্ন, অতি থেকে অতি সহজ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই জানো। এটা আমি তোমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য বলবো, এটার উত্তর বলে দেবো না। প্রত্যেকে এইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকে উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, নিম্নের কোনটা আসামের সঙ্গে, আসামের নৃত্য বা আসামের উৎসব, ঠিক আছে? চলো নেক্সট 9 হচ্ছে নিচের কে রায় লোকনৃত্যকে জনপ্রিয় করে তোলে? রায় বলে একটা ফক ডান্স, সেই ফক ডান্সকে ফেমাস করেছেন নিচের কোন ব্যক্তি? সেই ব্যক্তির নামটা বলতে হবে, নিচের কোন ব্যক্তি কারেক্ট আনসার হচ্ছে রাম সহায় পান্ডে। এই যে রামের রা এবং সহায়ের হ্রস্বই, এই দুটো মিলিয়ে হচ্ছে রায়। এখান থেকেই তোমরা রায় লোকনৃত্যকে কে ফেমাস করেছেন মনে রাখতে পারবে, রাম সহায় পান্ডে। ঠিক আছে, 10 নম্বর প্রশ্নটা দেখো, অ্যালান বর্ডার মেডেল কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যালান বর্ডার মেডেল, যদি তোমরা জানো যে অ্যালান বর্ডার কোন খেলার সঙ্গে যুক্ত তাহলেই পারবে। অ্যালান বর্ডার হচ্ছেন একজন বিখ্যাত অস্ট্রেলিয়ান ক্রিকেটার, তাহলে এটা ক্রিকেট খেলার সঙ্গেই যুক্ত হবে, অপশন এ। 11 নম্বর প্রশ্ন দেখো, 25 ডিসেম্বর সারা বিশ্বে নিচের কোন উৎসবটি পালিত হয়? 25 ডিসেম্বর সারা বিশ্বব্যাপী দেওয়ালি, ক্রিসমাস, ঈদ নাকি হোলি? সারা বিশ্ব বলেছে তখন ক্রিসমাস হবে, এবং আমরা প্রত্যেকেই দিনটা জানি 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। সরি, 12 নম্বর দেখো, নিম্নের কোন কত্থক নৃত্যশিল্পী 1986 সালে পদ্মবিভূষণ পুরস্কার সম্মানিত হন? রিসেন্টলি 25শে জানুয়ারি 2025 পদ্ম পুরস্কার ঘোষণা হয়েছে। মোট 7 জন পেয়েছেন পদ্মবিভূষণ, মোট 19 জন পেয়েছেন পদ্মভূষণ, আর মোট 113 জন পেয়েছেন পদ্মশ্রী। এই 113 জনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের 9 জন এবারে পদ্মশ্রী পুরস্কার 2025 সালে পেয়েছেন। তাহলে 1986 সালে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন কে? পণ্ডিত বিরজু মহারাজ, একজন বিখ্যাত থেকে বিখ্যাততর কত্থক ডান্সার। 13 নম্বর প্রশ্ন হচ্ছে শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত বলতে হবে। অতি সহজ প্রশ্ন, বারবার বারবার পরীক্ষায় আসে। শিবকুমার শর্মা হচ্ছেন সন্তুরের সঙ্গে যুক্ত, option B is the correct answer. তিনি হচ্ছেন একজন শিবকুমার শর্মা যেমন সন্তুর বাদক, তেমনি হরিপ্রসাদ চৌরাশিয়া হচ্ছেন একজন বাঁশি বাদক। এই দুটো প্রচুর পরীক্ষায় আসে প্রশ্ন। 14 নম্বর হচ্ছে ড্যাশের উপজাতিদের প্রধান উৎসব হলো খারাচি পূজা, গড়িয়া পূজা, কের পূজা, বিজু উৎসব, তীর্থমুখ উৎসব, অশোকাষ্টমী, গঙ্গা পূজা, লাম্পার পূজা, ওয়াহ উৎসব। এটা কোন রাজ্যের? কারেক্ট আনসার হবে এগুলো সবই হচ্ছে ত্রিপুরার। কোন রাজ্য? Tripura. Option D is the correct answer. ত্রিপুরার সবই হচ্ছে ত্রিপুরার উৎসব। খার্চি পূজা, গড়িয়া পূজা, কের পূজা সবই হচ্ছে ত্রিপুরার উৎসব। ঠিক আছে, পরবর্তী আমরা প্রশ্নে চলে যাব। কি প্রশ্ন আছে দেখো, পরবর্তী 15 নম্বর প্রশ্নটা। ড্যাশ হলো রাজস্থানের ভিল সম্প্রদায়ের একটি রাজস্থানের ভিল সম্প্রদায়ের একটি উপজাতীয় নৃত্য, ভিল সম্প্রদায়ের একটি উপজাতীয় নৃত্য কোনটি? অতি সহজ প্রশ্ন, ঘুমর নামটা শুনলেই আমরা জানি এটা হবে রাজস্থান। 16 নম্বর প্রশ্ন দেখব আমরা। এই উৎসবটি সম্বলপুর পশ্চিম উড়িষ্যা এর অন্তর্গত নতুন ফসলের পূজা করা হয় এবং লোকেরা তাদের পরিবারের সাথে ফসলের প্রথম চাল খেয়ে এটি উদযাপন করে। সম্বলপুর বলতে উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যের এখানে যে ভাষাগুলো আছে না, এই ভিসু, নোয়াখাই, বৈশাখী, বহাগ বিহু, এই ভাষা থেকেই বুঝতে পারবে নোয়াখাই। নোয়াখাই হচ্ছে উড়িষ্যার, মানে নতুন খাবার, এটা উড়িষ্যার একটা উৎসব, ঠিক আছে। 17 নম্বর প্রশ্নটা দেখো, নিম্নের কোন লোকনৃত্যটি গোয়ার সঙ্গে যুক্ত? গোয়ার একটা লোকনৃত্যের নাম বলতে বলছে এখানে। লাভা, কোলকলি, দেখনি, লামা, কোনটা? লাভা হবে না, কোলকালি হবে না, দেখনি is the correct answer. গোয়ার একটা ফক ডান্স হচ্ছে দেখনি, ঠিক আছে। নেক্সট 18 দেখো, কোন খেলায় আপনি স্ম্যাশ শট করবেন? স্ম্যাশ বলে একটা শটের নাম হচ্ছে স্ম্যাশ, এটা কোন খেলার? কয়েকদিন ধরেই শরীর ভালো নেই, ঠিক আছে, এই জন্যই প্রত্যেক দিন কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। স্ম্যাশ শটটা হচ্ছে ব্যাডমিন্টন খেলার সঙ্গে, অপশন সি ব্যাডমিন্টন। নেক্সট দেখবো আমরা 19 নম্বর প্রশ্নটা কি আছে, যে কোনো টেনিস খেলায় প্রথম পয়েন্ট হলো কি? যে কোনো টেনিস খেলায় যে প্রথম পয়েন্ট, সেই প্রথম পয়েন্টটাই হচ্ছে 15 পয়েন্ট। কত পয়েন্ট? 15 পয়েন্ট। 20 নম্বর হচ্ছে রুক্মিণী দেবী অরুণডালে কোন নৃত্যের সঙ্গে যুক্ত? সহজ প্রশ্ন, বারবার রিপিট হওয়া একটা প্রশ্ন। রুক্মিণী দেবী অরুণডালে হচ্ছে তামিলনাড়ুর ধ্রুপদী নৃত্য ভারতনাট্যমের সঙ্গে যুক্ত, অপশন সি ভারতনাট্যম। 21 নম্বর হচ্ছে জাকির হোসেন কিসের জন্য বিখ্যাত? অতি একটা সহজ প্রশ্ন, এটার উত্তর আমি বলে দেব না, কয়েকদিন আগেই তিনি প্রয়াত হয়েছেন জাকির হোসেন, এটার উত্তর বলে দেব না, এটা প্রত্যেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এই উত্তরটা, ঠিক আছে। 22 নম্বর প্রশ্নে চলে যাব আমরা, কুম্মি নৃত্য কোন রাজ্যের সঙ্গে যুক্ত? ডান্সের নাম হচ্ছে কুম্মি, এটা কোন রাজ্যের একটা ডান্স? কুম্মি কোন রাজ্যের একটা ডান্সের নাম? কুম্মি হচ্ছে তামিলনাড়ুর একটা ফক ডান্স, ঠিক আছে, তামিলনাড়ুর একটা ফক ডান্স হচ্ছে কুম্মি। 23 নম্বর প্রশ্ন দেখো, নিচের মধ্যে কোনটি কুমুদিনী লাখিয়া সবচেয়ে বিখ্যাত নৃত্যশৈলী? কুমুদিনী লাখিয়া, কী হবে কারেক্ট আনসার? কুমুদিনী লাখিয়া সবচেয়ে বিখ্যাত একটা নৃত্যশৈলী, কারেক্ট আনসার হয়ে যাবে কত্থক। কত্থক হচ্ছে ভারতের একটি ধ্রুপদী নৃত্য, উত্তর ভারতের ধ্রুপদী নৃত্য, উত্তর ভারত তথা উত্তরপ্রদেশের, ঠিক আছে। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সাত্রিয়া হচ্ছে আসাম, ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, ওড়িশি হচ্ছে ওড়িশা, ঠিক আছে, মণিপুরি হচ্ছে মণিপুর, কত্থক হচ্ছে উত্তর ভারত। 24 দেখো, নিচের কোন শব্দটি কত্থকে দাঁড়ানোর জন্য ব্যবহৃত? কত্থক ডান্সে দাঁড়ানোর সময় একটা শব্দ ব্যবহৃত হয়, সেই শব্দটাকে থাট বা থাট বা এই যে থাট, এটা বলা হয়ে থাকে, ঠিক আছে, অপশন বি। 25 নাম্বার, এই প্রশ্নগুলো তুমি যদি স্ট্যাটিক জিকে বই পড়তে যাও সেখানে পেয়ে যাবে, কিন্তু প্রচুর থাকবে তো এই ধরনের, তখন মনে রাখতে পারবে না। তাই এই প্রশ্নগুলো ধরো যদি তুমি কোয়েশ্চেন আনসার সলভ করো, এখন যেমন করছো, এই ধরনের কোয়েশ্চেন আনসার সলভ করলে কিন্তু এই ধরনের জিনিসগুলো মনে রাখার সম্ভাবনাটা একটু বেশি, মনে রাখতে পারবে বেশি। 25 নাম্বার হচ্ছে পুরুষদের শটপুট খেলায় মেটাল বলের ওজন কত? যে শটপুট খেলা হয়ে থাকে পুরুষদের, সেখানে যে মেটালের বলটা ছুঁড়তে হয় সেই বলের ওজন কত থাকে? সেই বলের হচ্ছে 7.26 কেজি, সেই বলের ওজন থাকে 7.26 কেজি। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্নটা কি আছে। কিংবদন্তি ভারতীয় শাস্ত্রীয় বাঁশিবাদক তার বাঁশুরি এবং তার মন্ত্রমুগ্ধ পরিবেশনের জন্য পরিচিত, তিনি কে? কিংবদন্তি ভারতীয় শাস্ত্রীয় বাঁশিবাদক তার বাঁশুরি, বাম্বু বাঁশি এবং তার মন্ত্রমুগ্ধ পরিবেশনের জন্য পরিচিত, তিনি হচ্ছেন একটু আগেই বললাম হরিপ্রসাদ চৌরাসিয়া, বিখ্যাত বিখ্যাত বাঁশিবাদক Hariprasad Chaurasia is the correct answer. আর শিবকুমার শর্মা হচ্ছেন সন্তুর। এই দুটো প্রচুর ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। 27, এই বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার ওড়িশি নৃত্যের যে ফর্মকে জনপ্রিয় করার জন্য এবং নৃত্যগ্রাম নামক নৃত্যগ্রাম প্রতিষ্ঠার জন্য পরিচিত সে কে? তিনি ওড়িশি ডান্স ফর্মকে পরিচিতি লাভ করিয়েছেন বা ফেমাস করেছেন। তার সঙ্গে নৃত্যগ্রাম নামে একটা ডান্স ভিলেজ তৈরি করেছেন। তিনি কে? রুক্মিণী দেবী অরুণডালে হবে না, সোনাল মানসিং, প্রতিমা গৌরী, সংযুক্তা পানিগ্রাহী। কারেক্ট আনসার কি হবে? Pratima Gauri is the correct answer. কি নাম? প্রতিমা গৌরী। তিনি একজন ওড়িশি ডান্সার, সঙ্গে তিনি নৃত্যগ্রাম নামক ডান্স ভিলেজ প্রতিষ্ঠা করেছেন। Option C is the correct answer. Next দেখো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 28 নম্বর, গুগ্গা নাওমি কোন রাজ্যে পালিত হয়? গুগ্গা নাওমি, এই যে ডান্স, গুগ্গা নাওমি কোন রাজ্যের ফক ডান্স? কোন রাজ্যে? সরি, ডান্স নয়, এটা একটা উৎসব। গুগ্গা নাওমি এটা হচ্ছে একটা উৎসব, কোন রাজ্যে পালিত হয়?
গুগ্গা নাওমি অন্ধ্রপ্রদেশ হবে না, তামিলনাড়ু মধ্যপ্রদেশ হবে না, Haryana is the correct answer. Gugga Navami হচ্ছে হরিয়ানার একটা ফেস্টিভ্যালের নাম। 29 নাম্বার দেখো, নিম্নের কোন লোকনৃত্যটি মহারাষ্ট্রের সঙ্গে যুক্ত? মহারাষ্ট্রের একটা লোক ডান্স, ছৌ তো হবেই না, এটা আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়ার। পেনকা, মুনারি, লেজিম, লেজিম এবং লাভানি এই দুটো হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে? তাহলে Lezim is the correct answer. লেজিমের থেকেও পরীক্ষায় যেটা বেশি আসে সেটা হচ্ছে লাভানি, ঠিক আছে? 30 নম্বর দেখো, আমং মং উৎসব কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত? উৎসবটার নাম হচ্ছে আমং মং উৎসব, এটা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত? Uttarakhand, Himachal Pradesh, Nagaland, Punjab. Correct answer হয়ে যাবে আমং মং উৎসবটা হচ্ছে Nagaland, option C is the correct answer, নাগাল্যান্ডের সঙ্গে যুক্ত। 31 নম্বর প্রশ্ন দেখব, ম্যাচ চলাকালীন একটি স্ট্যান্ডার্ড খোখো দলে কতজন খেলোয়াড় থাকে? যখন খোখো ম্যাচ খেলা হয় সেই স্ট্যান্ডার্ড খোখো দলে বা ন্যাশনাল খোখো দলে কতজন খেলোয়াড় থাকবে? রিসেন্টলি বিশ্বের প্রথম খোখো ওয়ার্ল্ড কাপ আয়োজিত হলো, যেখানে ভারত প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে? তো প্রথম খোখো ওয়ার্ল্ড কাপেই ভারত চ্যাম্পিয়ন হয়েছে। আর একটা ইন্টারন্যাশনাল খোখো দলে বা স্ট্যান্ডার্ড খোখো দলে 9 জন প্লেয়ার থাকবে। 32 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের মধ্যে কে তাদের কথাকলি নাচের জন্য সুপরিচিত ছিলেন? কি নাচ? কথাকলি ডান্স। কথাকলি হচ্ছে কেরালার একটা ডান্স, ধ্রুপদী নৃত্য, ডান্স নয়, ধ্রুপদী নৃত্য। মাদাভুর বাসুদেবন নায়ার, বিনো দেবী, পণ্ডিত গোপাল প্রসাদ, CV Chandrashekhar. নাম হচ্ছে মাদাভুর বাসুদেবন নায়ার। দেখো নাম থেকেই কিন্তু তোমাকে অনেক জায়গাতে উত্তর করতে হবে। কথাকলি হচ্ছে কেরালা মানে সাউথের, তাহলে সাউথের নামটা তোমাকে এখানে খুঁজে বার করতে হবে। মাদাভুর বাসুদেবন নায়ার নামটা শুনেই কিন্তু সাউদার নাম মনে হচ্ছে, তাহলে option A is the correct answer. অনেক জায়গাতে তোমাকে এইভাবেও এলিমিনেট করে উত্তর বার করতে হবে। লাস্ট পর্যন্ত দেখো আর মাত্র কয়েকটা প্রশ্ন আছে। 33 নম্বর প্রশ্ন হচ্ছে, ডেশ হলো কর্ণাটকের প্রধান উৎসব যা কন্নড় নববর্ষকে চিহ্নিত করে। কন্নড় নববর্ষ, কন্নড় নববর্ষ আমাদের পয়লা বৈশাখ যেমন হয়ে থাকে নববর্ষ, তেমনি কন্নড়দের নববর্ষ কোনটা? শ্রী ভিটাপ্পা, হাম্পি, বাসাবা জয়ন্তী, উগাডি। উগাডি কর্ণাটকের একটা বিখ্যাত উৎসব এবং উগাডি হচ্ছে কর্ণাটকের নববর্ষ, ঠিক আছে? এই প্রশ্নটা আবার একটু পরেই আবার আছে, আবার করাবো তোমাদের। দেখো, হাড্ডু খান ও হাসু খানকে কোন রীতির মহান ওস্তাদ বলে গণ্য করা হয়? নাম হচ্ছে হাড্ডু খান এবং হাসু খান, কোন রীতির মহান ওস্তাদ? Correct answer is the khayal. রীতির নাম হচ্ছে খায়াল রীতির একজন, দুজনই হচ্ছে বিখ্যাত ওস্তাদ খায়াল।
35, নিচের মধ্যে কে পাঞ্জাবি লোকগীতি এবং দীর্ঘ নিঃশ্বাসহীন আলাপ গাওয়ার জন্য বিখ্যাত ছিলেন? পাঞ্জাবি লোকগীতি, পাঞ্জাবি ফক সং এবং দীর্ঘ নিঃশ্বাস আলাপ গাওয়ার জন্য বিখ্যাত। তাহলে পাঞ্জাবি নাম খুঁজো, কোনটা হচ্ছে এখানে পাঞ্জাবি নাম? সিনম ক্যাথলিক, নিম্রত খায়রা, প্রাঞ্জাল দাহিয়া, গুরমিত বাওয়া। তা গুরমিত নামটা শুনেই পাঞ্জাবি মনে হচ্ছে। Option D is the correct answer. ঠিক আছে, 36 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, পঙ্গল কোন রাজ্যের উৎসব? পঙ্গল মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সব থেকে বেশিবার আসা পরীক্ষায় প্রশ্ন বলতে পারো, বহুবার এসছে পরীক্ষায় প্রশ্নটা। Tamil Nadu is the correct answer. Pongal উৎসব হচ্ছে তামিলনাড়ুর। 37 নম্বর প্রশ্ন দেখব আমরা, প্রথম এশিয়ান গেমস ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয় কবে? ফার্স্ট যে এশিয়ান গেমস, সেই ফার্স্ট এশিয়ান গেমস ভারতে আয়োজিত হয়েছিল, সেটা কত সালে আয়োজিত হয়েছিল? 1951, 1951 সালে আয়োজিত হয়েছিল। 38 নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নের কোন লোকনৃত্যটি উত্তরপ্রদেশের সঙ্গে যুক্ত? একটা ফক ডান্স, সেই ফক ডান্সটা উত্তরপ্রদেশ। ঘুমার তো আমরা পড়লাম, ঘুমার নয়। লাভানি বললাম মহারাষ্ট্র। কাজরি নাকি কুচিপুড়ি? কুচিপুড়ি এটা তো হচ্ছে ধ্রুপদী ডান্স, তাহলে ঘুমার হলো না, লাভানি কুচিপুড়ি হলো না, Kajri is the correct answer. Kajri হচ্ছে উত্তরপ্রদেশের একটা ফক ডান্স। নেক্সট প্রশ্ন দেখো 39, কুচিপুড়ি ধ্রুপদী নৃত্যশৈলীটি কোন রাজ্যের সঙ্গে যুক্ত? এতবার করে এক্ষুনি পড়ালাম, কুচিপুড়ি, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, কুচিপুড়ি হচ্ছে Andhra Pradesh is the correct answer, Andhra Pradesh. উত্তরপ্রদেশের হচ্ছে কত্থক, আসামের সাত্রিয়া, তামিলনাড়ুর ভারতনাট্যম। 40 দেখো, ড্যাশ গুণীজন পণ্ডিত শিবকুমার শর্মা হিন্দুস্তানি সঙ্গীতে যন্ত্রের ভূমিকায় বিপ্লব ঘটিয়েছেন। মানে কোন যন্ত্রের ভূমিকায় বিপ্লব ঘটিয়েছেন? তো শিবকুমার শর্মা, একটু আগে এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, শিবকুমার শর্মা একটু আগেই তোমাদের পড়লাম যে একজন বিখ্যাত সন্তুর বাদক, তাহলে কোন যন্ত্রে তিনি বিপ্লব ঘটিয়েছেন? Santoor is the correct answer. আমাদের আজকের 40টি প্রশ্ন শেষ হয়ে গেল। ক্লাস ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দেখি পারলে আমি আগামীকাল অর্থাৎ 28শে জানুয়ারি তোমাদের জন্য ম্যাক্সিমাম স্ট্যাটিক জিকে, প্রচুর স্ট্যাটিক জিকে করানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চ্যানেলের সঙ্গে থাকো, ক্লাস আসতে থাকবে প্রত্যেক দিন। এখন ইম্পর্টেন্ট জিকে জিএস তোমাদের হতে থাকবে যতদিন না পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করো।